রাজা রামমোহন রায় ইংরেজের দালাল ছিলেন, মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর কুকথার বিরুদ্ধে সিঙ্গুরে বিক্ষোভ তৃণমূলের। রাজা রামমোহন রায়ের ছবি সম্বলিত ব্যানার নিয়ে সিঙ্গুর থানার সন্নিকটে বিক্ষোভে সামিল তৃণমূল নেতাকর্মী। প্রতিবাদ কর্মসূচি থেকে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে স্লোগান, পাশাপাশি শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতেও সরব হন তৃণমূল নেতাকর্মীরা। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, রাজা রামমোহন রায় সম্পর্কে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী যে মন্তব্য করেছেন তাতে আমরা বাঙালিরা খুবই অপমানিত। যে মন্ত্রী এই বক্তব্য দিয়েছেন তার পদত্যাগ আমরা দাবি করছি। বিজেপির এটা সাংস্কৃতিক, তারা পশ্চিমবঙ্গের মানুষের থেকে ভোট চাইছে, অথচ এখানকার সাংস্কৃতিক জানে না। এর আগেও রাজ্যের একাধিক মনীষী অপমান করেছে। এরা অরাজকতা চায়, তাই সমাজ সংস্কারক এদের কাছে পছন্দ নয়। হুগলি জেলা বিজেপির নেতা সঞ্জয় পাণ্ডে বলেন, বিজেপি কোনো মনীষীর বিরুদ্ধে নয়। যদি কেউ কোনো মনীষীর সম্পর্কে অপমানজনক কথাবার্তা বলে থাকেন তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার এবং অবশ্যই সেটা কেন্দ্র নেতৃত্ব বিচার বিবেচনা করবে। তবে এই বিষয়ে তৃণমূলের আন্দোলন মেকি, তারা মনীষী থেকেও রাজ্যের যিনি প্রধান তাকে পর্যন্ত আক্রমণ করছে, তাদের মুখ থেকে এসব কথা মানায় না, এসব লোক দেখানো। দেশের সাংস্কৃতিক নিয়ে যদি কেউ স্বেচ্ছার হয় সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই রাজ্যের সাংস্কৃতিক বিষয়ে কোনো মন্তব্য তাদের মুখ থেকে না শোনাই ভালো।
হ্যাঁ, আজকে সিঙ্গুরে একটা বিক্ষোভ মিছিল হলো সেখানে।
দেখুন, বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক। একজন পৃথিবী বিখ্যাত সমাজ সংস্কারক, যিনি ভারতবর্ষের প্রতিটি মানুষের কোনায় রয়েছে, সেই রাজা রামমোহন রায় সম্বন্ধে যেভাবে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দোর সিং পারমার যে কথা তিনি বলেছেন, এটা অত্যন্ত আমরা বাঙালি হিসেবে অত্যন্ত অপমানিত এবং সারা ভারতবর্ষের মানুষ অপমানিত। তার এই নির্লজ্জ যেভাবে সে এই রাজা রামমোহন রায় সম্বন্ধে বললেন, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আজকে খুব দুর্ভাগ্য, যারা বাংলা নিয়ে জানে না, বাংলা সুস্থ সাংস্কৃতিক জানে না, বাংলার এই মহা মুনি ঋষিদের আজকে যেভাবে তিনি অপমান করলেন, তাতে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওই মন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। এটা আমাদের বাঙালির অপমান এবং সমাজ সংস্কারক যিনি রাজা রামমোহন রায়, আমাদের হুগলি জেলার গর্ব, তার অপমান। আমরা তীব্র এর প্রতিবাদ জানাচ্ছি। আর বিষয়টা হচ্ছে বিজেপির এটা কালচার, যারা পশ্চিমবঙ্গে আসে ভোট নিতে, অথচ পশ্চিমবঙ্গের কালচার জানে না। আর পশ্চিমবঙ্গের এর আগেও বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিলেন সমাজ সংস্কারকে। আসল তারা অরাজকতা চায়, তারা অশান্তি চায়, সেজন্য সমাজ সংস্কারের সেই যারা সংস্কারক তাদের নীতিগুলো ওনাদের পছন্দ নয়। এরা আবার বাংলায় আসে ভোট চাইতে। এদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ওই মন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি।
সম্পর্কে কি বলবেন?
প্রথমত বলি, বিজেপি কোনো মনীষীর বিরোধী নয় এবং কেউ যদি কোনো মনীষীর বিরুদ্ধে কুমন্তব্য করে তা সমর্থন করে না। যদি তিনি কোনো কুমন্তব্য করে থাকেন, অবশ্যই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখবে। আর তৃণমূল যে আন্দোলন করছে, নেবে রাস্তায় নেবে, এটা মেকি আন্দোলন। তৃণমূল দলের প্রত্যেকটি নেতার মধ্যে একটা মানে হিংসার জায়গা তৈরি হয়ে গেছে। এরা মনীষী থেকে আরম্ভ করে নিয়ে রাজ্যের প্রধান তাকেও পর্যন্ত অপমান করে। ও তাদের মুখ থেকে এইসব কথাগুলো মানায় না। এগুলো লোক দেখানো। ভারতবর্ষের সংস্কৃতি বিজেপি জানে না, পশ্চিমবঙ্গের বাংলা বাঙালির সংস্কৃতি বিজেপি জানে না, এরকম বিষয় নয়।
একমাত্র সাংস্কৃতিক বিষয় নিয়ে সবথেকে বেশি যদি কারো সোচ্চার হয় সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং তৃণমূলের কাছ থেকে সাংস্কৃতিক কথা শুনতে হবে আমাদেরকে এরকম নয়, আর বাংলা সংস্কৃতি কী আমাদের ওনাদের কাছ থেকে শুনতে হবে এটাও বিষয় নয়। আমরা মনে করি যে অপরাধী যেই হোক, কেউ যদি ভুল কথা বলে সেটা তার একান্ত নিজস্ব বিষয়, দল অবশ্যই সে বিষয় নিয়ে ভাবতে হবে এবং দেখবে। আমার নাম সঞ্জয় পাণ্ডে, আমি সাংগঠনিক হুগলি জেলার সদস্য।